এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে মা দুর্গার আগমন ও গমন কিসে জানবো তার ফলাফল কি। তবে তার আগে জানবো দুই হাজার চব্বিশে দুর্গাপুজোর সঠিক তারিখ ও সময়সূচি। দুই হাজার চব্বিশে মহালয়া পালিত হবে দুই অক্টোবর বুধবার। দুই হাজার চব্বিশে মহাষষ্ঠী পালিত হবে নয় অক্টোবর বুধবার। মহাসপ্তমী পালিত হবে দশই অক্টোবর বৃহস্পতিবার। মহা অষ্টমী পালিত হবে এগারোই অক্টোবর শুক্রবার। মহানবমী পালিত হবে বারোই অক্টোবর শনিবার। বিজয় দশমী পালিত হবে তেরোই অক্টোবর রবিবার। এবার জানব দুই হাজার চব্বিশে মা দুর্গার আগমন ও গমন কিসে ও তার ফলাফল কি। তবে তার আগে সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশে মহাসপ্তমী বৃহস্পতিবার পড়ায় দুই হাজার চব্বিশে দেবীর আগমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্র অনুসারে এর ফল মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু লক্ষ্য করা যায়। দোলা বা পালকিতে দেবীর আগমন সূচিত হয় ভয়ঙ্কর মহামারীতে, যাতে বিপুল প্রাণীহানি অনিবার্য। তবে দুই হাজার চব্বিশ সালে বিজয় দশমী রবিবার পড়ায় দুই হাজার চব্বিশে দেবীর গমন হবে গজে বা হাতিতে। গজ হল দেবীর উৎকৃষ্টতম বাহন, তাই দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ভক্তদের মনোবাঞ্ছনা পূর্ণ হয়। মর্তলোকের বাসিন্দারা পরিশ্রমের সুফল লাভ করেন। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা প্রয়োজন ততটাই বর্ষা হয়। দুই হাজার চব্বিশে কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে ষোলোই অক্টোবর বুধবার। কালী পুজো ও দীপাবলি পালিত হবে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার। আর তার তিন দিন পর তিনে নভেম্বর রবিবার পালিত হবে ভাইফোঁটা। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।